আমাদেরকে আল্লাহ বানিয়েছে যার যার পিতা মাতার শুক্রাণু ডিম্বাণু থেকে, যেটাকে আরবিতে বলে নুতফা। এই ব্যাপারে কোরআন শরীফে 12টা আয়াত আছে।
দুনিয়ায় যত মানব আছে, মানব কুল আছে, আল্লাহ বলছেন আমি রব্বুল আলামিন তাদেরকে মাটি থেকে তৈরি করেছি।
আমি মানুষকে তৈরি করেছি পিতা মাতার বীর্যের মিশ্রণ থেকে।
প্রিয় দর্শক, মানুষকে আল্লাহ তাআলা কোন জিনিস দিয়ে সৃষ্টি করেছেন, মাটি নাকি পানি? কোন কোন আলেম বলতেছেন, কোন কোন শায়েখ বলতেছেন যে একমাত্র আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মাটি দ্বারা সৃষ্টি করেছেন, তারপরে যত মানুষ আল্লাহ সৃষ্টি করেছেন এগুলি মা বাবার পানি দ্বারা আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আসলে কোনটি সঠিক? আমরা মানুষ কি মাটির তৈরি নাকি পানি দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন? চলুন আমরা কোরআন ও হাদিস থেকে জেনে আসি। আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে বাংলাদেশের বিজ্ঞ ৮ জন আলেম রয়েছেন। এই ৮ জন বিজ্ঞ আলেমের কাছ থেকে আমরা জানবো যে আল্লাহ তাআলা মানুষকে কি দিয়ে সৃষ্টি করেছেন, কোন জিনিস দ্বারা মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আমাদের বিশেষজ্ঞ প্যানেলে যে সমস্ত আলেমরা রয়েছেন, ১ নাম্বার মুফতি আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ, ২ নাম্বার মুফতি গিয়াসউদ্দিন তাহেরী, ৩ নাম্বার মাওলানা বাসেদ খান সাহেব, ৪ নাম্বার মুফতি আলাউদ্দিন জিহাদি, ৫ নাম্বার মুফতি নুরুল ইসলাম অলিপুরি, ৬ নাম্বার আল্লামা নজরুল ইসলাম কাসেমি, ৭ নাম্বার ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, ৮ নাম্বার জনপ্রিয় স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারি। প্রিয় দর্শক, চলুন আমরা একে একে তাদের বক্তব্যগুলি শুনে আসি। আমরা শুরুতেই মুফতি আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহর বক্তব্যটি শুনে আসি।
আল্লাহ বলছেন আন খালাকাকুম মিন তুরাব। দুনিয়ার মানুষ, এটাও আল্লাহর পক্ষ থেকে একটা তোমাদের জন্য নিদর্শন। দুনিয়ায় যত মানব আছে, মানব কুল আছে, আল্লাহ বলছেন আমি রব্বুল আলামিন তাদেরকে মাটি থেকে তৈরি করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মানব সৃষ্টির বর্ণনা যেখানে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই মানবকে অনন্য হিসাবে উপস্থাপন করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে এই বিষয়গুলোকে আরো পুঙ্খানুপুঙ্খভাবে উপস্থাপন করেছেন। আল্লাহ যখন কোনো মানুষকে বলেন ওয়ামিন আয়াতিহি আন খালাকাকুম, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, এটা মানুষের হৃদয়ের মধ্যে একটা গেঁথে যাওয়ার মতো বিষয়। কোরআনুল কারীমের মধ্যে রব্বুল আলামিন বলেছেন আল্লাহ রাব্বুল আলামিনকে কোনো কিছু সৃষ্টির জন্য কোনো কষ্ট করতে হয় না, আল্লাহ রাব্বুল আলামিনকে তার মনিটর করতে হয় না, রব্বুল আলামিনকে তার সাথে সরাসরি স্বয়ং ইনভলভ হতে হয় না। আল্লাহ রাব্বুল আলামিন তার একটা হুকুমের মাধ্যমে সব কিছুকে সৃষ্টি করেন। আমার রব যদি বলেন হও, সাথে সাথে রব্বুল আলামিন বলেন সেইটা হয়ে যায়। এই যে বিশাল আসমান, বিশাল জমিন, আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন 6টা দিনের মধ্যে আমি রব্বুল আলামিন এইগুলার নিজাম, এইগুলার সব সৃষ্টিগুলো আমি রব্বুল আলামিন তৈরি করে ফেলেছি, সবগুলো আমরা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমার নির্দেশে এইগুলো সব কিছুকে আমি সাজিয়ে ফেলেছি সুন্দর করে সব কিছুকে আল্লাহ রাব্বুল আলামিন তার নির্দেশের দ্বারা এই ভূমণ্ডল নবমণ্ডলকে সাজায় ফেলেছেন। সেখানে মানুষের মতো এরকম ক্ষুদ্র সৃষ্টিকে আল্লাহ বলার দ্বারা সৃষ্টি করা কোনো কঠিন ব্যাপার ছিল না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, রাসূল আপনি জানায় রাখেন, দুনিয়ার আর সব সৃষ্টি আর মানব সৃষ্টির মধ্যে পার্থক্য আছে। কারণ এই মানব মণ্ডলী যার দ্বারা সূচনা হয়েছে সেই আদম, আল্লাহ রাব্বুল আলামিন ওই আদমকে নিজের মায়ার হাত দিয়ে নিজে নিজেই সৃষ্টি করেছেন। আমি রব্বুল আলামিন তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করার পরে তোমাদেরকে আমি বাশার মানুষ হিসাবে ঘোষণা দিলাম। প্রথম সৃষ্টিটা আমি রব্বুল আলামিন যেই মাটি দিয়ে সৃষ্টি করেছিলাম, প্রত্যেকটা মানব শরীরের মধ্যে ওই প্রথম সৃষ্টির অনুকূলে মাটি থেকে সৃষ্টির উপাদান বিদ্যমান আছে। সুবহানাল্লাহ।
আদম নবী হলো মাটির তৈয়ারি। আমরা যারা আছি আমরা মাটির তৈয়ারি নয়। আমি সাফার জোরে কথা বলি না, দলিলের জোরে কথা বলি। মিনহা খলাকনাকুম, আমি তোমাকে তা থেকে সৃষ্টি করেছি। এই কথা কেন বললো আমার আল্লাহ? কারণ আমরা হলাম আদম সন্তান, আদম বাবা হলো মাটির তৈয়ারি, এই জন্য আমাদের মূল হলো মাটি, আমরা ওই মাটি আদম নবীর সন্তান। এখন যদি প্রশ্ন করে, হুজুর সবাই মাটি দিকে বানাইছে, আমি বলবো মাওলানা সাহেব হাওয়ারে বানাইছে কোন মাটি দিয়া? এখন তিনি বলবেন, হুজুর আপনি তো আমারে আটকায়া ফেলাইছেন, হাওয়ারে তো আল্লাহ মাটি দিয়ে বানায় নাই, হাওয়ারে বানাইছে আদম আলাইহিস সালামের বাম পাজরের বাঁকা হাড় দিয়া। তার মানে আল্লাহ একটা ক্ষমতা বোঝাই দিলেন তোমারে আমারে, আমি বাপ মা দিয়াও পারি, শুধু বাপ ছাড়াও পারি, আবার বাপ মা ছাড়াও। কুদরতুল্লাহর কুদরত।
এই পৃথিবীর সকল মানুষকে আল্লাহ পাক মানব দেহের এমন এক পানি দিয়ে তৈরি করেছেন, যেই পানিটা মানব দেহ থেকে যত নাপাক আছে বের হতে পারে, সবচাইতে সিরিয়াস নাপাক। মানুষের শরীর থেকে পায়খানা বের হয়, এটাও নাপাক। রক্ত বের হয়, এটাও নাপাক। পুঁজ বের হয়, এটাও নাপাক। আবার মানুষের শরীর থেকে পাক জিনিসও বের হয়, থুতু বের হয়, এটা পাক। ঘাম বের হয়, এটা পাক। তারপরে নারীদের বিশেষ অঙ্গ থেকে দুধ বের হয়, এটা পাক। এগুলি পাক নাপাক অনেক কিছু বের হয়, কিন্তু যেই পানি দিয়ে আল্লাহ পাক মানুষ তৈরি করেছেন এটা পাক তো নয়, নাপাকের মধ্যেও পেশাবের চাইতে সিরিয়াস নাপাক, রক্তের চাইতে সিরিয়াস নাপাক, পুজের চাইতে সিরিয়াস নাপাক। কারো শরীর থেকে পুজ বের হলে গোসল ফরজ হয় না, কারো শরীর থেকে পায়খানা হইলে, পায়খানা বের হইলে গোসল ফরজ হয় না।
কিন্তু যেই পানি দিয়ে এত দামি দামি মানুষকে আল্লাহ পাক তৈরি করেছেন, ওকে এত চূড়ান্ত নাপাক পানি দিয়ে তৈরি করেছেন, যেই পানি মানব দেহ থেকে বের হলে অজু করলে পাক হয় না, গোসল করতে হয়।
হযরত আদম আলাইহিস সালাম সরাসরি মাটির তৈরি, খালাকাহু মিন তুরাবিন, আল্লাহ বলেছেন তিনাকে আমি তুরাব মাটি থেকে সৃষ্টি করেছি। খালাকাল ইনসানা মিন সলসালিন কাল ফাখার, মুফাসসিরিনে কেরাম লিখেছেন ইনসান হলো হযরত আদম আলাইহিস সালাম, তিনাকে শক্ত টনটনে মাটি দিয়ে আল্লাহ সৃষ্টি করেছেন। দ্বিতীয় হলো হযরত হাওয়া আলাইহিস সালাম, তিনাকে আল্লাহ মাটি দিয়ে বানাননি, তিনাকে বানিয়েছে আদমের বাম পাঁজরের নরম বাঁকা হাড্ডি দিয়ে, সরাসরি মাটি দিয়ে না, হাড্ডি দিয়ে। তৃতীয় হলো বনি আদম, আমরা যারা আছি আমাদেরকে আল্লাহ বানিয়েছে যার যার পিতা মাতার শুক্রাণু ডিম্বাণু থেকে, যেটাকে আরবিতে বলে নুতফা। এই ব্যাপারে কোরআন শরীফে 12টা আয়াত আছে। কয়টা আয়াত? একটা আয়াত অন্তত বলে দেই, সূরা ইয়াসিন আয়াত নম্বর 77। মানুষ কি দেখে না, মানুষ কি ভাবে না, আমি তাকে নুতফা থেকে সৃষ্টি করেছি, অতঃপর তারা বাক বিতণ্ডায় মানে ঝগড়ায় লিপ্ত হয়েছে। আল্লাহ স্পষ্ট বললেন আমি মানুষকে নুতফা থেকে সৃষ্টি করেছি। নুতফা মানে যার যার মা বাবার শুক্রাণু ডিম্বাণু, বুঝতে পারছেন তো? এই হলো তৃতীয় পদ্ধতি। চতুর্থ পদ্ধতি, হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ মাটি দিয়েও বানায় নাই, হাড্ডি দিয়েও বানায় নাই, নুতফা দিয়েও বানায় নাই, কারণ ওনার বাবা নাই, বাবা ছাড়া ওনাকে আল্লাহ বানাইছে। বাবাই যদি না থাকে তাহলে শুক্রাণু পাবে কোত্থেকে? সিস্টেমে তো হয় না এটা। ঈসা নবীকে আল্লাহ বানাইছে জিবরিল আমিনের ফু এর মাধ্যমে, ডাইরেক্ট রুহু থেকে উনি মানুষ। এজন্য ওনার একটা সিফত আছে রুহুল্লাহ, ঈসা রুহুল্লাহ, উনি ডাইরেক্ট রুহু থেকে মানুষ। এই হলো 4 নম্বর পদ্ধতি। 5 নম্বর পদ্ধতি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই ব্যাপারে কাদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন, এটা সহ কোরআন শরীফে আরো দুই একটা আয়াত আছে এই আয়াতে কারিমা, এবং অনেকগুলি হাদিস আছে যে হাদিসগুলির মধ্যে আল্লাহ এবং আল্লাহ রসুল বিভিন্নভাবে বলেছেন। আল্লাহ তাআলা বলেছেন হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়া হুয়া আউয়ালুশ শাফিঈন, তিনি সবার প্রথম, তিনি সবার শেষ, তিনি সর্বপ্রথম শাফাআতকারী। আল্লাহ নিজে নবীজিকে বলেছেন এবং আল্লাহর রসুলের এই হাদিসের মধ্যে উল্লেখ ফারাআনি নূরান সাতিআন ফি আসফালিহিম, অর্থাৎ নবীজি হলো অতি উজ্জ্বল নূর আর সৃষ্টির প্রথম। সহিহ হাদিস অনেকগুলি থেকে প্রমাণিত আমার নবী হলো নূর এবং আউয়াল মাখলুক, সর্বপ্রথম সৃষ্টি।
আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের শরীরকে মাটি দিয়ে বানিয়েছেন। মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে লিখেছেন, মানুষ মাটির তৈরি কথার তিনটা ব্যাখ্যা আছে। মানুষ মাটির তৈরি কথার কটা ব্যাখ্যা আছে? তিনটা ব্যাখ্যা আছে। এক নম্বর,
সমস্ত মানুষের আদি পিতা আদম আলাইহিস সালামের দেহ গঠনের সময় আল্লাহ ফিরিস্তাদেরকে নির্দেশ দিয়ে সারা দুনিয়ার বিভিন্ন এলাকার বিভিন্ন রঙের বিভিন্ন স্বভাবের মাটি একত্র করে খামির তৈরি করেছেন। সেই খামিরের দ্বারা আদমের দেহ গঠন করেছেন। সুতরাং এই আদম যেহেতু আমাদের আদি পিতা, আমাদের প্রত্যেকটি আদম সন্তানের দেহে যেহেতু আদমের শরীরের অংশ আছে, আর আদম ছিলেন মাটির তৈরি, এই জন্য সমস্ত জগতের মানুষ মাটির তৈরি। মানুষ মাটির তৈরি কথার 2 নম্বর ব্যাখ্যা, বাবার শরীরের এক বিন্দু পানি মায়ের শরীরের আরেক বিন্দু পানির সাথে একত্র হয়। দুই বিন্দু পানি যখন মায়ের গর্ভতলিতে প্রবেশ করে, তখন আল্লাহ একজন ফিরিস্তা পাঠান, দুই বিন্দু পানির সাথে আরেক বিন্দু মাটি মিশিয়ে সেটাকে মন্থন করার জন্য। যেই মানুষটার দেহ গঠন হবে মায়ের গর্ভে, এই মানুষটার দুনিয়ার জীবন শেষে তার শেষকৃত্য যেখানে সম্পন্ন হবে সেখানের আরেক বিন্দু মাটি মিশিয়ে সেটাকে একাধারে 40 দিন পর্যন্ত মন্থন করেন। 40 দিনের মন্থনের ফলে পানির বিন্দু রক্তের বিন্দুতে পরিণত হয়। আরও 40 দিনের মেহনতের ফলে রক্ত গুস্তে পরিণত হয়। আরও 40 দিনের মেহনতের ফলে গুস্তের মধ্যে হাড় গজায়। আরও 40 দিনের মেহনতের ফলে এর ভিতরে রুহের সঞ্চার হয়, আত্মার সঞ্চার হয়। তাদের সাধনার ফলে মানুষের নাক, মুখ, কান, চোখ ইত্যাদি অঙ্গ প্রত্যঙ্গ গজায়। আরও 40 দিনের মেহনতের পর এই মানুষটা ভূমিষ্ঠ হওয়ার যোগ্য হয়।
আল্লাহ বলে খালাকতুকা মিন মাইন মাহিন, তোকে আমি বিদঘুটে দুর্গন্ধময় পানির থেকে তৈরি করছি, কিন্তু এত উৎকৃষ্টের উচ্চ শিখরে তুই উঠলি তো উঠলি কি কইরা? বলে এটা আমার হাতের ছোঁয়া দিয়া হয়েছে, ছোঁয়া দিয়া। আমি তোকে হাতের ছোঁয়া লাগাইছি, কোথাও আমি হাতের ছোঁয়া লাগাই নাই, সব জায়গায় আমি হুকুমের ছোঁয়া লাগাইছি। কুন ফাকান, কোন কোন বলতে দেরি হতে দেরি হয় নাই, কিন্তু মানুষ তোকে আমি কুন ফায়া কুন দিয়া তৈরি করি নাই, তোকে তো কুদরতি হাতের ছোঁয়া দিয়ে তৈরি করছি। এক ফোঁটা দুর্গন্ধময় পানির থেকে সলবি আবি কাওয়া ইবি উম্মিক, যেটা বাপের পেটে ছিল, মার সিনার ভিতরে ছিল, সিনার ভিতরে ছিল, জামাতু ফি বাতনি উম্মিক, তোর মার পেটের ভিতরে দুইটা আমি একত্রিত করছি। সুম্মা গাশাইতু ফিল গিশা, পর্দা দিয়ে আবদ্ধ করছি। সুম ফি সালাসি যুলুমাত, তিন অন্ধকারের ভিতরে। সুম্মা রব্বাইতু, পরে আমি প্রসেসিং করছি, আমার কুদরতি হাতের ছোঁয়া, পানি, রক্ত, রক্ত পিণ্ড, তারপরে হলো তোর কঙ্কাল। ওয়া কাসাইতু আলাইহি লাহমা, তারপরে আমি নিখুঁত ভাবে গোশতের আবরণ আর চামড়ার আবরণ চড়ায় দিছি।
ভাবছেন কোনোদিন এই নাকে আল্লাহর কুদরতি হাতের ছোঁয়া লাগছে কতবার? নইলে এটা এত সুন্দর হইল তো হইল কি করে? আল্লাহ বলে এইভাবে তৈরি করছি।
আদম রে মাটি থেকে বানাইছি, এই জন্য সন্তানদেরকেও বলা হয়েছে মাটির মানুষ। নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা। আমি মানুষকে তৈরি করেছি পিতা মাতার বীর্যের মিশ্রণ থেকে। আল্লাহর কোরআনের দুই আয়াতে দ্বন্দ্ব থাকতে পারে? তো মিনহা খালাকনাকুম, আমি তোমাদেরকে এই মাটি থেকে সৃষ্টি করছি, তার মানে জালালউদ্দিন সুয়ুতি সহ 22 জন মুফাসসির তাফসীর লিখে দিয়েছেন বিখালকি আবিকুম আদামা মিনহা, তোমাদের সবার পিতা আদমকে মাটি থেকে বানাইছি। এই জন্য সবার ক্ষেত্রে বলছেন আদম সন্তান, যেহেতু আদমের সন্তান, যে তোমাদেরকে আমি মাটি থেকে বানাইছি। এই আয়াতের অপব্যাখ্যার সুযোগ নাই। আমাদেরকে আমরা হয়েছি বাবার বীর্য থেকে, মায়ের বীর্য থেকে। আবার আদমকে বানাইছেন মাটি দিয়া, তার বউকে মাটি দিয়া বানান নাই, তার বউ হাওয়ারে বানাইছেন আদমের হাড্ডি দিয়া। আবার ঈসার তো বাবাই ছিল না, ঈসারে বানাইছেন আল্লাহ ফু দিয়া। কোরআন শরীফের একটা আয়াতের তরজমা দিয়েই মুফতি হওয়া যায় না, সব তাফসীর পড়তে হবে, বুঝতে হবে, মুফাসসিরগণ কি বলছেন তা জানতে হবে, ঠিক কিনা? আমি যে তাফসীরটা করলাম, ইমাম সুয়ুতি এই তাফসীর করছেন মিনহা খালাকনাকুম, এর অর্থ হচ্ছে আই মিনহা খালাকনা কুম অর্থ হচ্ছে বিখালকি আবিকুম আদামা মিনহা, তোমাদের পিতা আদমকে আমি মাটি থেকে তৈরি করছি। তা আদম মাটির, আমাদেরকে বলা হয়েছে মাটি থেকে তৈরি করা হয়েছে, কিন্তু আমাদেরকে আল্লাহ তৈরি করছেন বাবার বীর্য মায়ের বীর্য থেকে। ঈসারে বানাইছেন ফু দিয়া, হাওয়ারে বানাইছেন হাড্ডি দিয়া, ঠিক কিনা? এগুলো বুঝতে হবে।
ছোট্ট এক ফোঁটা নাপাক থেকে আল্লাহ আমাদেরকে বানালেন। এই এক ফোঁটা বীর্যের মধ্যে যে প্রাণ আছে, এটা দুইজন বিজ্ঞানী আবিষ্কার করেছে। মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে তারা বীর্যের মধ্যে, স্পার্ম ড্রপের মধ্যে গবেষণা করে পেয়েছে যে ওখানে কি যেন নড়ে, ওই এক ফোঁটা ড্রপের মধ্যে কি যেন নড়ে। সেখান থেকে ওরা আবিষ্কার করেছে এই স্পার্মের ভেতরে, শুক্রাণুর ভেতরে প্রাণের অস্তিত্ব আছে। এক ফোঁটা বীর্যের মধ্যে 20 কোটি যদি শুক্রাণু না থাকে, ওই স্পার্ম থেকে আল্লাহ বেবি দেয় না, সন্তান দেয় না। সুবহানাল্লাহ কোন। এজন্য আল্লাহ বললেন, ও মানুষ, কেন এত অহংকার করো? নজর করে তোমার জীবনের শুরুটার দিকে একটু তাকাও, কি ছিলা তুমি? এক ফোঁটা নাপাক পানি, একটা স্পার্ম ড্রপ থেকে এসেছো। ইয়াখরুজু মিন বাইনি সুলবি ওয়াত তারায়েব, বাবার পৃষ্ঠদেশ থেকে মায়ের গর্ভদেশের মধ্যে তোমাকে নিয়ে গেল কে?
সেখান থেকে ফি যুলুমাতিন সালাস, তিনটা প্যাকেট দিয়ে মায়ের পেটের মধ্যে তোমাকে প্রিজার্ভ করলো কে? আল্লাহ প্রত্যেকটা স্টেজ কোরআনে বলে দিয়েছেন। ফি যুলুমাতিন সালাস, তিনটা অন্ধকার প্রকোষ্ঠে আল্লাহ আমাদেরকে প্রিজার্ভ করেছেন। মায়ের ফুলের একটা প্যাকেট, মায়ের জরায়ুর একটা প্যাকেট, আবার মায়ের পেটের একটা প্যাকেট। ওই প্যাকেটের ভিতরে পৃথিবীর কোনো কবিরাজের কবিরাজি কাজে লাগছে? ডাক্তারের ডাক্তারি? কোন কবিরাজ আম করে খাওয়াইছে? চিল্লায় বলেন তিনি কে? এরপর আল্লাহ বললেন ফি জুলুমাতিন সালাস, ওটা অন্ধকার ছিল। যেই টেম্পারেচারে রাখলে তুমি সুস্থ থাকবা, যেই টেম্পারেচারে রাখলে তুমি আস্তে আস্তে বড় হতে পারবা, সেখানে আমি রাখলাম। সেখান থেকে আমরা হয়ে গেলাম জিমেট, সেখান থেকে জাইগট, তারপরে ইমব্রয়ো।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম বাংলাদেশের বিজ্ঞ ৮ জন আলেমের কাছ থেকে যে মানুষ কিসের তৈরি, মানুষকে আল্লাহ তাআলা কি দিয়ে সৃষ্টি করেছেন, মাটি নাকি পানি। এখানে একাধিক আলেমের কথা আমরা শুনেছি। কোন কোন আলেম বলেছেন একমাত্র আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা মাটি দ্বারা সৃষ্টি করেছেন, তা বাদে সব মানুষকে আল্লাহ তাআলা মা বাবার পানি থেকে সৃষ্টি করেছেন। প্রিয় দর্শক, এখানে আল্লামা নুরুল ইসলাম অলিপুরি সহ ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সহ তারা অনেক বিস্তারিতভাবে আলোচনা করেছেন। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা কোরআনের একাধিক আয়াতের মধ্যেও বলেছেন যে মানুষকে আমি নাপাক পানি দ্বারা সৃষ্টি করেছি। সূরাতুল ইয়াসিনের মধ্যে আল্লাহ তাআলা জানিয়েছেন। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ শুনছিলাম ৮ জন বিজ্ঞ আলেমের বক্তব্য। প্রিয় দর্শক, এই ৮ জন বিজ্ঞ আলেমের মধ্য থেকে যার কথাগুলি কোরআন ও হাদিসের দলিল ভিত্তিক মনে হবে, আমরা তার কথাটাই, তার মতটাই গ্রহণ করে নিব ইনশাআল্লাহ। আমাদেরকে যারা কোরআন ও হাদিস থেকে সঠিক দলিল দিতে পারবে, আমরা তার কথাটাই, তার মতটাই মেনে নিব। প্রিয় দর্শক, আল্লাহ তাআলার কাছে সর্বোপরি দোয়া করব, আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন সকল প্রকার ফিতনা থেকে, বিপদ মুসিবত থেকে হেফাজত করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন কোরআন সুন্নাহর উপর সহিহ আমল করার, জীবনের পথ চলার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।